আসসালামু আলাইকুম, পাখির ঘর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ পলাশ। আপনারা জানেন যে আমি কুমিল্লা থেকে বেশ কিছু পাখি নিয়ে গেছিলাম এবং আপনাদের জন্য একটা ছোট্ট পাখির ভিডিও করে নিয়ে গেছিলাম। তো আজকেও কুমিল্লা চলে আসছি, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওটা হলো বেশ কিছু খাঁচা নিয়ে যাব এবং ভাইয়ের পুরো ফুল সেট আপটা নিয়ে যাচ্ছি যতটুক সম্ভব। যেহেতু আমি গাড়ি নিয়ে আসছি ঢাকা থেকে পিক আপ ভ্যান, তো এর মধ্যে একটু কষ্ট হবে, তো ইনশাল্লাহ এই পাখিগুলো নিয়ে যাব। তো আপনারা যারা আমার পাখির ভিডিওটা নিয়মিত দেখেন বা পাখি ক্রয় করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সবসময় থাকে। তারপরে নাম্বারটা আমি জানিয়ে দিচ্ছি। আমার নাম্বার হলো zero one six three one nine three triple five six. আমার লোকেশন ঢাকা খিলক্ষেত। তো আজকে এর মধ্যে বেশ কিছু সানকোনোর পাখি আছে, রিং রেড পাখি আছে এবং মূলত আজকে কিন্তু টার্গেট হলো খাঁচা। খাঁচাটা একটু দেখাই। একটা খাঁচার ফ্রেম, একটা ফ্রেমের মধ্যে চার ফিট দুই ফিট খাঁচা, আর ওদের যে খাঁচার যে গ্যাপটা, গ্যাপটা যতটুকু মনে হয় থ্রি ফোর গ্যাপ আছে, হাফ ইঞ্চি না সরি হাফ ইঞ্চি গ্যাপ আছে। আর বানানো খাঁচা, রডের ফ্রেম এবং নাট সিস্টেম। এই খাঁচাগুলো যারা নিতে চান তারা একটু সরাসরি ফোন দিবেন, ইনশাল্লাহ ফোনের মাধ্যমে আপনারা চাইলে আমার কাছ থেকে খাঁচাগুলো নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমি পাখি ক্রয় করে থাকি এবং পাখি বিক্রি করে থাকি যে কোনো প্রান্তে, সেটা অবশ্যই আমি সুস্থ পাখি বিক্রি করি এবং ভালো পাখি বিক্রি করি। আপনারা চাইলে আপনাদের মনের মতো সুস্থ পাখিগুলো আমার কাছে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে যে পাখিগুলো নিয়ে যাচ্ছি একটু দেখাই। এখানে অ্যালবিনো কোকাটেল আছে, অ্যালবিনো ভি পাইডের সাথে একটা মাস্টার পেয়ার, এখানে এক জোড়া আছে অ্যালবিনো কোকাটেল, এটাও এটাও মাস্টার পেয়ার। আর পাখির কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা পাখি কিন্তু সুস্থ সবল এবং কোয়ালিটি সম্পূর্ণ। এখানে দুইটা পেয়ার আছে, একটা হলো হোয়াইট ফেজের সাথে যেটা কাঠির মধ্যে বসে আছে, white face male albino female, আর এখানে আছে লটিনো মেল অ্যালবিনো ফিমেল। তো এখানে আরেকটা পেয়ার। আর এখানে আছে হলো এক জোড়া অ্যালবিনো কোকাটেল মাস্টার পেয়ার, এগুলো সবগুলো ডিম বাচ্চা করা। আর এখানে চমৎকার এক জোড়া সানকোনর, সানকোনর পাখিগুলো এর আগেও আমি নিয়েছি, দেখেন ডাবল রেড ফ্যাক্টর, সুস্থ সবল পাখি এবং ব্রিডিং প্রুফ সহ, ব্রিডিং প্রুফ সহ এই পাখিগুলো ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। যেহেতু আজকে আমি পাখিগুলো সব নিয়ে যাচ্ছি, তো ইনশাল্লাহ এই পাখিগুলো নিলে আপনাদের অনেক ভালো রেজাল্ট পাবেন। তারপরে আপনাকে আজকে অনেক আকর্ষণীয় একটা পাখি দেখাবো।
এখানে রিং রেড ফিমেল আছে, এটা হলো সিঙ্গেল ফিমেল পাখি। আপনারা চাইলে আমার কাছ থেকে সিঙ্গেল ফিমেল, একদম ব্রিডিং একটা ফিমেল পাখি, এর আগে ডিম বাচ্চা করছে, মেল পাখিটা স্ট্রোক করে মারা গেছে। আমি আরেকটু এটাও একটু কাছ থেকে দেখাই, দেখেন কত কোয়ালিটি মাশাআল্লাহ। মানে প্রত্যেকটা পাখি কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ এবং সুস্থ সবল পাখি মাশাআল্লাহ। এক ব্লু রিং রেড, তাও আবার Turkish blue, hundred percent breeding pair, baby সহ, মাত্র ফুটাইছে মনে হয় তিন থেকে চার দিন হয়েছে আলহামদুলিল্লাহ। আমি একটু বেবি গুলো দেখাচ্ছি, বেবি সহ আপনারা চাইলে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ। এখানে আহ সানকোনর পাখি একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা, আর কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আমি আরো কাছ থেকে দেখাই, দেখেন কালার দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা পাখির কালার কি, মানে এই পাখিগুলো কিন্তু একদম ছোটবেলা থেকে বড় করা, এগুলো কোনো পরিমাণ ইম্পোর্টের পাখি না, হান্ড্রেড পার্সেন্ট লোকাল পাখি। এর আগে আমি আপনাদের জানিয়েছিলাম ভাইয়ের একটু আহ শ্বাসের সমস্যার জন্য এই পাখিগুলো সেল করে দিচ্ছে। একদম খাঁচা পাখি বক্স যা যা দরকার ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে সবচেয়ে এটা এই এই ফার্মের মধ্যে আজকের জন্য সবচেয়ে আকর্ষণীয় পাখি হলো রিং রেড পাখি, হলুদ টিয়া। এটা আকর্ষণীয় বলার একটাই কারণ, এটার মধ্যে কিন্তু বেবি আছে। তো আমি যখন গতবার আসছিলাম তখন ডিম পাড়ছে, ডিমগুলো আহ রেখে গেছিলাম, আর আলহামদুলিল্লাহ এর মধ্যে বাচ্চা ফুটেও বাচ্চা বড় হয়ে গেছে। আমি একটু বেবিগুলো দেখাই, বেবিগুলো দেখেন কত সুন্দর, তিনটা বেবি হয়েছে, তিনটা বেবি কিন্তু চমৎকার সুন্দর। আর এখন কিন্তু রিং রেডের ডিম বাচ্চা করার কথা না, এসব পেয়ার গুলো সারা বছর ধরে ডিম বাচ্চা করে, সারা বছর ধরে ডিম বাচ্চা করে, এর জন্য এই পেয়ার গুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর বেবিগুলো চাইলে আপনারা সিঙ্গেল নিতে পারবেন, আর যদি বলেন যে না আমি পেয়ার সহ বেবি সহ নিব, ইনশাল্লাহ পেয়ার সহ বেবি সহ আমার কাছ থেকে নিতে পারবেন। আর এখানে চমৎকার আরেকটা পেয়ার সানকোনর আছে একদম উপরের খাঁচায়। তো কালার দেখেন মাশাল্লাহ, কালার গুলো সুন্দর। চাইলে এই ধরনের সানকোনর পাখিগুলো আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর বাকিগুলো খাঁচা নেওয়া হচ্ছে, খাঁচার জন্য ঢাকা থেকে লোক নিয়ে আসছে। তো খাঁচাগুলো কিভাবে নেই বা আপনারা আমার কাছ থেকে কিভাবে কালেক্ট করবেন ইনশাল্লাহ ভিডিওটা দেখতে থাকুন, সর্বশেষ ইনশাল্লাহ জানতে পারবেন। আলহামদুলিল্লাহ একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখানে সানকোনো নিয়েছি সাত পেয়ার, সাত পেয়ার সানকোনর আছে। এগুলো তো সবই আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখানো হয়েছে। তো ইনশাল্লাহ কিভাবে নিচ্ছি সেটাও দেখাবো। এখানে বেশ কিছু যেগুলো breeding pair ring red, ring red তো আমার সাথে যাচ্ছে ইনশাল্লাহ। এখানে যেটা ব্লু রিং রেডের বেবি, ব্লু রিং রেডের বেবিটাও নিয়ে নিচ্ছি, কারণ বাবা মা ইনশাল্লাহ খাওয়াবে। আর এর মধ্যে বক্সে, বক্সের ভিতরে হলুদ টিয়ার বেবি, হলুদ টিয়ার বেবি আছে আলহামদুলিল্লাহ।
আর এখানে বেশ কিছু ককাটেল। তো সবাই দোয়া করবেন, যেহেতু আসলে অনেক খাঁচা নিচ্ছি, যেন আল্লাহ তাআলা সুস্থ সবল মতো বাসায় পৌঁছায়। আর বাকিটা ইনশাল্লাহ বাসায় গিয়ে তো অবশ্যই দেখাবো এবং গাড়িতে কিভাবে পাখি নিচ্ছি সেটাও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমরা এখন কুমিল্লা থেকে রওনা দিব। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ গুছগাছ করে অলরেডি পাখিও নিয়ে নিচ্ছি। পাখি আপাতত ফ্লাইংয়ে ছাড়া আছে, কারণ এত পাখি এক খাঁচার মধ্যে রাখা একদমই খুব কঠিন হয়ে যায়। এর জন্য যতটুকু সম্ভব একটু আলো বাতাস রেখেই পাখিগুলো নিয়ে নিয়েছি। তো ইনশাল্লাহ বাকিটা বাসায় গিয়ে দেখাবো যে কি অবস্থা, ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা। আলহামদুলিল্লাহ আমি গতকাল রাতে অনেক রাত্রে আসা হয়েছে, প্রায় আস্তে আস্তে একটা সোয়া একটা বেজে গেছে। তো এর জন্য আমি আর ভিডিওটা গতকাল আপনাদেরকে দিলাম না। তো এই খাঁচার মধ্যে আপাতত যেইভাবে পাখিগুলো নিয়ে এসেছি আপাতত ওইভাবেই রাখছি। আজকে সবগুলো পার্ট টু পার্ট জোড়া করে ইনশাল্লাহ রাখবো। এখানে সানকোনোর পাখিগুলো, এখানে যেগুলো রিং রেট এনেছিলাম হলুদ পেয়ার, একটা হলো একদম ব্রিডিং পেয়ার মাস্টার পেয়ার, একটা হলো সিঙ্গেল ফিমেল, আর এখানে আছে এক জোড়া ক্রিমিনো। ক্রিমিনোটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। পিছে হলো মেল পাখিটা আর এটা হলো ফিমেল পাখি। আলহামদুলিল্লাহ।